নমস্কার বন্ধুগণ, বাংলার 1431-এর আজ প্রথম দিন, পয়লা বৈশাখ। আমার প্রত্যেক বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। এই দিনটায় অনেক বাঙালিরা দোকানে হালখাতা করে। বাবাও কিন্তু আজকে সন্ধেবেলায় হালখাতা করে এনেছে। কি কি এনেছে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে দুটো প্যাকেট, আর যেটার জন্য মানে বাড়ির মায়েরা অপেক্ষা করে থাকে সেটা হলো ক্যালেন্ডার। একটা বছর গোটা এই দিনটাই লেখা আছে, এখানে লেখা আছে। ক্যালেন্ডারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে। এরপরে আকর্ষণীয় যে জিনিসটা সেটা দেখাই, সেটা হলো মিষ্টির প্যাকেট। ছোটবেলায় বাবার হাত ধরে যেতাম হালখাতা করতে। দেখো লাড্ডু। আরেকটা কি আছে চলো দেখো, এটা কিন্তু বেশ ভারী। কি সুন্দর করে প্যাকিং করেছে। টেনটেনা, ওয়াও, কি দারুণ দারুণ মিষ্টি দেখো। ছোটবেলায় বাবার হাত ধরে হালখাতা করতে যেতাম দোকানে দোকানে। তো এখন বড় হয়ে গেছি, সেইভাবে আর যাওয়া হয় না। তো এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি আছে, আর মিষ্টি খেতে কিন্তু আমরা বাঙালিরা খুব ভালোবাসি। তোমরা কারা কারা হালখাতা করেছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর কটা দোকানে করেছো। তো চলো বন্ধুরা, টাটা।